জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ, দৈত্যগুরু শুক্র ডিসেম্বর মাসে দুবার ঘর বদলাবে। ধন ও সম্পদের দাতা পাঁচ রাশিকে ভরিয়ে দেবে ধন এবং সম্পদে। তাহলে <clears throat> কোন সেই ভাগ্যবান পাঁচ রাশি এবং কোন সেই ভাগ্যবান পাঁচ রাশিকে দৈত্যগুরু শুক্র ধন ও সম্পদে ভরাবে জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে অর্থাৎ না টেনে প্রথম থেকে লাস্ট অবধি তোমরা সকলে আমার সাথেই থাকো। দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ সমস্ত প্রধান গ্রহের রাশিচক্র এবং নক্ষত্র পরিবর্তন কিন্তু হবে বা হতে চলেছে, এটি আমি আগেও অনেক ভিডিওতেই বলেছি, যা বারোটি রাশির জাতক জাতিকার উপর কিন্তু শুভ ও অশুভ প্রভাব দুই ফেলবে। বৈষয়িক সুখ, পারিবারিক সুখ, সম্পদ, শিল্প, খ্যাতি, সৌন্দর্য, ফ্যাশন এবং রোমান্সের গ্রহ কিন্তু শুক্র ডিসেম্বর মাসে দুবার কিন্তু ট্রানজিট করবে, যা প্রত্যেকের ব্যক্তিগত জীবনে, কর্মজীবনে, আয় এবং স্বাস্থ্যকে কিন্তু প্রভাবিত করবে বা করতে চলেছে। বৈদিক ক্যালেন্ডার অনুসারে শুক্র দু হাজার চব্বিশ সালের শেষের দিকে দোসরা ডিসেম্বর দুপুর বারোটা পাঁচ মিনিটে কিন্তু মকর রাশিতে প্রবেশ করবে এবং আঠাশে ডিসেম্বর কুম্ভ রাশিতে কিন্তু আবার প্রবেশ করবে, অর্থাৎ মকর রাশি ত্যাগ করে দৈত্যগুরু শুক্র কিন্তু কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এইবার জানবো কোন সেই ভাগ্যবান পাঁচ রাশি যারা দৈত্যগুরু শুক্রের কৃপা কিন্তু পেতে চলেছ। প্রথম রাশির কথা যদি উঠে আসে, বলবো যারা বৃষ রাশি, বৃষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, শুক্র গ্রহের শুভ প্রভাবের কারণে তোমরা কিন্তু প্রচুর আর্থিক সুবিধা পেতে চলেছ এই সময়, এটি আমি বলবো। অন্যদিকে ব্যবসায়ীদের কিন্তু কাজের বৃদ্ধি হবে, যারা কর্মচারী আছো তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি হবে এই সময়। তোমাদের তোমাদের সম্পত্তি সংক্রান্ত কিন্তু সুসংবাদ পাবে, অর্থাৎ সম্পত্তি সংক্রান্ত যে সমস্যাগুলো ছিল মিটছিল না, সেইখান থেকে কিন্তু কোনো না কোনো অবশ্যই সুসংবাদ পাবে, যা তোমাদের আর্থিক পরিস্থিতিকে পরিস্থিতিকে শক্তি এবং স্থিতিশীলতা কিন্তু বাড়া আনবে। এছাড়াও নতুন কোথাও যদি বিনিয়োগ করো বা নতুন বিনিয়োগের মাধ্যমে ভবিষ্যতে ভালো মুনাফা অর্জনের কিন্তু সম্ভাবনা অবশ্যই রয়েছে। পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, বলবো যারা কর্কট রাশি, যারা কর্কট লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, ব্যবসায়ীদের জন্য এই সময় কিন্তু বিনিয়োগ করা লাভজনক হবে যারা কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছে। কর্মজীবীদের জন্য ব্যবসায়িক ভ্রমণও কিন্তু লাভজনক হবে, এটি আমি দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তারা তোমাদের কাজে কিন্তু খুশি হবে।
শিক্ষার্থী যারা রয়েছে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু ভালো ফল করতে পারবে তোমরা। পরবর্তী রাশি লগ্ন বলবো যারা তুলা রাশি, তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, শুক্রের গমন তোমাদের জীবনে কিন্তু খুবই ইতিবাচক প্রভাব ফেলবে বা ফেলতে চলেছে। ভাগ্যের অনুগ্রহের কারণে চাকুরিজীবীদের সকল পরিকল্পনাগুলো কিন্তু সফল হতে থাকবে এই সময়। উদ্যোক্তার অর্থ উপার্জনের প্রচেষ্টা কিন্তু সফল হবে, এইটাই আমি দেখতে পাচ্ছি, এবং তাদের আর্থিক অবস্থার উন্নতি কিন্তু হতে চলেছে। আগামী দিনে পরিবারের সুখ এবং শান্তি দুই কিন্তু বিরাজ করবে। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্ন বলবো যারা সিংহ রাশি, সিংহ লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, শুক্রের কৃপায় তোমাদের পারিবারিক জীবন এই মুহূর্তে কিন্তু সুখী হতে চলেছে। বিবাহিত ব্যক্তি ও প্রিয়জনের ব্যক্তিগত জীবনেও কিন্তু মধুরতা অবশ্যই বাড়বে। আমি বলছি বয়স্করা স্বাস্থ্য সমস্যা থেকে কিন্তু কিছুটা হলেও মুক্তি পারবে। অর্থাৎ যেই সমস্ত বয়স্ক ব্যক্তিরা রয়েছে, যারা সিংহ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে হয়তো কোথাও ব্যথা হচ্ছে বা পেটের সমস্যায় ভুগছিলে, অনেক ওষুধ খাওয়ার পর বা ডাক্তার দেখানোর পরও তোমরা সুস্থ হতে পারছিলে না, আমি বলবো এবার কিন্তু ধীরে ধীরে সুস্থ বোধ করবে। শিক্ষার্থীদের সৃজনশীল কাজের প্রতি কিন্তু আগ্রহ কিন্তু বাড়বে এই সময়, এটি কিন্তু আমি দেখতে পাচ্ছি। পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, বলবো যারা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো নতুন ব্যবসায় সুযোগ কিন্তু ফলদায়ক হবে। অর্থাৎ যারা ব্যবসা করতে চাচ্ছে নতুন সুযোগগুলো কিন্তু ফলদায়ক হবে, যার কারণে ব্যবসার কিন্তু অনেকটা তোমরা প্রসারও ঘটাতে পারবে এই সময়। চাকুরিজীবীরা অর্থ উপার্জনের নতুন কিন্তু সুযোগ পাবে বা একাধিক কিন্তু সুযোগ পাবে, যাই বলো বলতে পারো। যারা কর্মের সাথে যুক্ত রয়েছে কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই সম্মান বাড়বে তোমাদের। ব্যবসায় করা নতুন চুক্তিও কিন্তু লাভজনক হবে আমি দেখতে পাচ্ছি। বিবাহিতদের কোনো ইচ্ছা কিন্তু পূরণ হবে তাদের জীবন সঙ্গীর দ্বারা, অর্থাৎ জীবন সঙ্গীর দ্বারা যে কোনো ইচ্ছা কিন্তু তোমাদের পূরণ হতে চলেছে। দোকানদারদের আমি বলবো বেচা কেনা কিন্তু এই সময় বাড়বে, বিশেষ করে যাদের যারা শৌখিন জাতীয় ব্যবসার সাথে যুক্ত, তো সেই সমস্ত দোকানদারদের বেচা কেনা কিন্তু খুবই ভালো বাড়বে এবং যা সরাসরি প্রভাব পড়বে কিন্তু তোমাদের লাভের উপর, অর্থাৎ তোমরা কিন্তু ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো seven eight double six nine three nine four two one, আরেকবার বলছি seven eight double six nine three nine four two one, সরাসরি আমাকে এই নাম্বারে কল করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।